এবার আপনার স্মার্টফোনেই থাকবে 200 মেগাপিক্সেলের ক্যামেরা। ভিভো বাজারে আনলো তাদের নতুন স্মার্টফোন ভিভো V60e। নতুন এই ফোনে পেয়ে যাবেন গুগল জেমিনাইয়ের বিশেষ অ্যাক্সেস, সাথে থাকছে 6500 এমএএইচ এর শক্তিশালী ব্যাটারি ব্যাকআপ আর দুর্দান্ত সব ফিচার। জানেন কত দামে পাবেন ভিভোর নতুন V60e? 7ই অক্টোবর ভারতে লঞ্চ হয়ে গেল ভিভোর নতুন স্মার্টফোন Vivo 60e 5G। Launch হওয়ার পর থেকেই ভিভোর এই নতুন ফোনের ফিচার কি তা নিয়ে কৌতূহল বাড়ছিল ক্রেতাদের মধ্যে। তবে কোম্পানি ইতিমধ্যেই তাদের অফিসিয়াল মাইক্রোসাইটে ফোনটির বেশ কিছু ফিচার কনফার্ম করেছে। ভিভো বরাবরই তার প্রিমিয়াম লুক এবং অসাধারণ ক্যামেরার জন্য বিখ্যাত, এবারও তার ব্যতিক্রম হয়নি। নতুন ভিভো 60e ফোনে একটি পাতলা কোয়াড কার্ভড স্ক্রিন রয়েছে, যা এটিকে একটি প্রিমিয়াম লুক দেয়। এর 6.77 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লেতে 120 Hz refresh rate রয়েছে, যা একটি মসৃণ স্ক্রোলিং এবং গেমিং অভিজ্ঞতা নিশ্চিত করে। আপাতত ফোনটি দুটি সুন্দর রঙে পাওয়া যাবে, একটি এলিট পার্পল, অন্যটি নোবেল গোল্ড। এছাড়া ভিভো 60e এর সবচেয়ে বড় আকর্ষণ হলো এর 200 মেগাপিক্সেল OIS rear camera, যা অত্যন্ত বিস্তারিত এবং তীক্ষ্ণ ছবি তোলে। এতে একটি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরাও রয়েছে। সামনে একটি 50 মেগাপিক্সেলের AF wide angle selfie camera রয়েছে, যা 92 ডিগ্রি ফিল্ড অফ ভিউ সহ একটি অত্যাশ্চর্য সেলফি অভিজ্ঞতা প্রদান করে। ভিভো V60e ফোনটিতে মিডিয়াটেক ডায়মেনসিটি 7360 টার্বো প্রসেসর ব্যবহার হয়েছে, যা পারফরমেন্স এবং দক্ষতার মধ্যে ভালো ভারসাম্য প্রদান করে। 6500 mAh battery, 90 watt flash charging support করে, যার ফলে গেমারদের জন্য এটি একটি সুন্দর বিকল্প হতে পারে। ফোনটি ফানটাচ OS 15-তে চলে এবং AI caption রয়েছে, যা মিটিং এবং অডিও ট্রান্সক্রাইব করতে পারে। ভিভো আরও জানিয়েছে যে ফোনটিতে তিনটি প্রধান OS update এবং 5 বছরের নিরাপত্তা আপডেট থাকবে। আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এটি গুগল জেমিনাইকেও সাপোর্ট করে। ফোনটিতে AI ভিত্তিক বৈশিষ্ট্য যেমন AI festival portrait, AI four season portrait এবং AI image expander অন্তর্ভুক্ত রয়েছে, যার জন্য আরও সুন্দর ছবি ক্যাপচার করতে পারবেন আপনি। জানা যাচ্ছে, ফোনটি ফ্লিপকার্ট, ভিভো স্টোর এবং খুচরো অংশীদারিদের মাধ্যমে বিক্রি করা হবে। তবে শুধু ভিভো V60 নয়, বাজারে আসতে চলেছে ভিভো X300 সিরিজও। এই ভিভো ফোনটি আগামী 13ই অক্টোবর লঞ্চ হবে, আর এই সিরিজে একটি 200 এমপি প্রাথমিক ক্যামেরা থাকবে। অন্যদিকে প্রো মডেলটিতে একটি 200 এমপি টেলিফোটো সেন্সারও থাকবে। ভিভো এবার একটি ফ্ল্যাট ডিজাইনের স্মার্টফোনও বাজারে আনছে, যা ডায়মেনসিটি 9500 চিপসেট দ্বারা চালিত। মজার বিষয় হলো, এই সিরিজের মাধ্যমে প্রথমবারের মতো ভারতেও অরিজিন OS 6 launch করা হবে। Bureau report, talk to time.